এখানে হচ্ছে তিনটা মা। এই তিনটার মার মধ্যে কার মনের কথা এবং দুঃখ, আমি এই জিনিসগুলো শুনবো আজকে। এই যে প্রথমে এই মা আছে। মা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি কান্নেন, কান্না করতেছেন কেন? হ্যাঁ,
আমার ছেলে আমার দেখে না।
ছেলে দেখে না। একটা জিনিস দেখেন, আপনার ছেলে জন্ম দিয়েছেন কিন্তু ছেলে আপনাকে দেখে না।
আর একটা নাতিন ছেড়ি ওটা তেজবত করে দিছে।
যাও, কান্না করেন না। আচ্ছা, কান্না করেন না। আচ্ছা, এখানে আরেকটা মা আছে, আমি তার কাছে একটু কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার মনের কি কোনো দুঃখ আছে?
আমার দুঃখ, বাড়ি নাই, ঘর নাই, একটা সন্তান আছে, তাও অ্যাক্সিডেন্ট করে সমস্যা। আমি এই দেশেই থাকি, এখন অসুস্থ, চাই আছি খাই মানুষ এই।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আপনি যদি সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনার মা কেন দোকানে দোকানে সাহায্য সহযোগিতা নিয়ে খেতে হবে? আমার কথা হচ্ছে এটা। আহ এখানে আরেকটা মা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি তো বললেন কিছুক্ষণ আগে আপনার সন্তান মানুষ করতেছেন, পড়াশোনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
আচ্ছা, আপনি পড়াশোনা করতে মানে যেহেতু করতেছে, মানে কিরকম টাকা পয়সা খরচ হচ্ছে আপনার প্রতি মাসে?
বাবা, অনেক বহু টাকা পয়সা খরচ হচ্ছে। মেয়ে মানুষ হয়ে আমি কর্ম করে ছেলে বাংলাদেশ পাশ করাইছি।
ও, আপনি তো এই যে এডি তো ইয়ে করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই কর্ম করে ছেলে বাংলাদেশ পাশ করাইছি, কিন্তু এখনো চাকরি হয় নাই।
হ্যাঁ, চাকরি হয় নাই।
না, চাকরি হয় নাই, অপেক্ষায় আছি। মেয়ে একটা বড় করছি, বিয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, কিন্তু তারও বিয়ে পাশ করাইছি।
হুম, আচ্ছা ঠিক আছে। আমার এই ধরনের ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করবেন। আপনাদের শেয়ারে যেতে পারবো একটা অন্য মায়ের কাছে, অন্য একটা বোনের কাছে, অন্য একটা আন্টির কাছে। যাই হোক, আমার অত সামর্থ্য নাই, যা সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা মানুষকে ভালোবাসার চেষ্টা করি। সকলে আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন। খুশি আছেন? অল্পই দিলাম, ঠিক আছে, আরেকদিন বেশি দিব।
ডায়াবেটিস ওষুধ খাই।
আচ্ছা ঠিক আছে, এখানে আরেকটা মা আছে, ধরেন। খুশি আছেন?
হ্যাঁ আব্বা খুশি, তুমি জানি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে এই মাকে তো দেওয়া হয় নাই, ঠিক আছে, ধরেন। খুশি আছেন?
আল্লাহ তোমার বাসা না দারাজ করুক আল্লাহ।
হ্যাঁ বাবা, অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। তোমার আল্লাহ আমার মাথায় যতটি চুল অতটি হাত দারাজ করুক, তোমার এক পাও তুলে বসার মতো তৌফিক দেখো। তোমার আল্লাহ ভালোবাসুক, তুমি মায়ের ভালোবাসো বাবা, মা ফেলায় না কোনোদিন।
হ্যাঁ অবশ্যই, আমরা তো অবশ্যই, যেহেতু মাকে যদি ভালো না বাসি, ঠিক আছে, আল্লাহ তো আমাদের মানে ধন সম্পদ দিবে না, তাই না?
হুম না বাবা, মা হয়েছে বেহেশতের, মায়ের পায়ের তলে বেহেশত।
হুম। আর মা হচ্ছে দুনিয়াতে একটা সম্পদ।
মা ভালোবাসে।
এই সম্পদ যে চিনবে না তার কাছে সম্পদ ধরা দিবে না। দুনিয়াতে একটা সম্পদ আছে, আর মা হচ্ছে একটা সম্পদ।
ধরা দেবে না, সম্পদ আছে।
যা হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন।